ঘাটাল মাস্টার প্ল্যানের প্রথম বৈঠক জমিদাতাদের নিয়ে। জমি দিতে সহমত কৃষক থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীরা। বন্যা কবলিত ঘাটালবাসীকে বন্যার হাত থেকে বাঁচাতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের অর্থ বরাদ্দ করে রাজ্য সরকার। লোকসভা নির্বাচনে সাংসদ অভিনেতা দেবের প্রতিশ্রুতি ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। কিছুদিন আগে রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ হয়েছে 500 কোটি টাকা। ইতিমধ্যেই কয়েকটি ধাপে শুরু হয়েছে ঘাটাল মাস্টার রূপায়ণের কাজ। ঘাটাল পৌরসভার 9 নম্বর শ্রীরামপুর গুরুদাস নগর এলাকার প্রশাসনিক বৈঠকে কৃষক থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীরা জমি দিতে সহমত পোষণ করেন। আজ ঘাটাল পৌরসভার 9 নম্বর ওয়ার্ড শ্রীরামপুর এলাকার কৃষক থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীদের সাথে ঘাটাল মাস্টার প্ল্যানের জমি অধিগ্রহণের বৈঠক করেন প্রশাসনের আধিকারিকরা। উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ আশিস উদাইত, ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায়, পৌরসভার চেয়ারম্যান সহ ঘাটাল মাস্টার রূপায়ণ সাব কমিটির সদস্যরা। এক কথায় ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের জমিদাতাদের সহমত পেয়ে আরও এক ধাপ এগিয়ে গেল মাস্টার প্ল্যান রূপায়ণের কাজ। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
এইসব অফিসাররা আসছিল সব ওইসব গেটের জন্যে, তাই সব জায়গাপত্র দিতে হবে।
মাস্টার প্ল্যানের।
মাস্টার প্ল্যানে সব গেট টেট বসবে, তা দিতে হবে। সবাই মিলে মঞ্জুর হলো, হ্যাঁ দেওয়া হবে, এই কথাই বলা হলো সব।
জমি দেবেন?
হ্যাঁ, নিশ্চয়ই দিতে হবে।
তার পরিবর্তে কি ওনারা কিছু?
ওনারা অর্থ দিবে, টাকা পয়সা দিবে, এই কথাই বলে গেলেন।
ওনারা সম্মতি দিলেন?
আগে।
কি নাম?
আমার নাম লক্ষ্মীনারায়ণ পাল।
বাড়ি?
চাই, কিন্তু আমার এই যে বাঁধ বাঁচিয়ে কাজ করাটা সবথেকে ভালো জিনিস হয়। আমার দোকান পড়েছে, এই দাগের মধ্যে দোকান পড়েছে, দোকানের যেমন কিছু স্যাররা দেখে, স্যাররা বলেছে আলাদাভাবে বসবো, কিন্তু এটা ঠিকঠাক বসবো নাকি জানি না, কিন্তু দোকানই আমাদের জীবিকা।
পুনর্বাসন চাইছেন?
পুনর্বাসন স্থান চাই আমরা, কোথাও আমার দিকে স্যাররা কর দিক, আমরা এটা খুব ঠিক।
মাস্টার প্ল্যান আপনারা চাইছেন?
মাস্টার প্ল্যান চাই, কিন্তু আমাদের দোকান মেন হচ্ছে, জীবিকা হচ্ছে দোকান। দোকান যদি চলে যায় আমাদের সব চলে যাবে। আমার ছেলে মেয়ে, দুটো মেয়ে আছে, দুটো মেয়ে।
আপনারা চাইছেন অন্যত্র জায়গা দিলে সেখানে?
হ্যাঁ, তো জায়গা দিক।
কি নাম?
মিন্টু পাঁজা। মার্কেটের মধ্যে জায়গাটা দিক, যেমন কিছু করে খেতে পারি যেমন।
এখানে একটা পাম্প হাউস হবে, প্রায় 2 একরের কাছাকাছি জমি লাগবে। 121 জন মোট জমিদাতা আছে এখানে এবং অনেকেরই ছোটো ছোটো রায়ত আছে, অনেকে সই করছেন সম্মতি। আজকে আমরা প্রাথমিক সম্মতিপত্র সইও করাচ্ছি, অনেকে স্বেচ্ছায় সই করেছেন। কিছু দোকান আছে আমরা দেখেছি 15টা মতো, সেইটা রিহ্যাবিলিটেশনের একটা চেষ্টা আমরা করবো। যাদের যাদের তাদের ব্যবসার দোকান চলে যাচ্ছে তাদের যদি অন্য কোনো প্লেসে দোকান করে দেওয়া যায় ছোটো ছোটো উদ্যোগে, সেই চেষ্টা আমরা করবো। এবং এখানে পাম্প হাউসটা হওয়া খুব দরকার, কারণ বন্যার জলটাকে পাম্প আউট করে বের করার জন্য। আমি ধন্যবাদ জানাবো যে সমস্ত চাষিরা আজকে সম্মতিপত্র দিলেন এবং অনেকেই দেখলাম তারা আবার আমরা বসবো ভবিষ্যতে এদের সঙ্গে। তো আমি খুব আশাবাদী যে এখানে এই কাজটা করা সম্ভব হবে।
আজকে অফিসিয়ালি আজ প্রথম সভা হলো। আমাদের এসডিও সাহেব আছেন, এসডিপিও সাহেব আছেন, আমাদের জনপ্রতিনিধিরা মানে আমাদের চেয়ারম্যান সাহেব আছেন এবং আমাদের এখানকার অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃত্ব দিলীপবাবু আছেন।
আমরা সবাই মিলে আজকে এখানে এসেছি। আপনারা শুনলে আশ্চর্য হবেন যে চারিদিকে যখন আওয়াজ উঠেছিল যে ঘাটাল মাস্টার প্ল্যান কি করে সম্ভব, আজকে প্রথম পর্বে আমাদের এই এলাকার মানুষ, 9 নম্বর ওয়ার্ডের মানুষ আজকে কিন্তু এগিয়ে এসে বললেন এই প্রকল্প হোক। তাদের কিছু বক্তব্য আছে, আমরা বক্তব্যগুলো মাথা নুইয়ে আমরা মেনে নিচ্ছি এবং তাদের যে উৎসাহ, তাদের যে উদ্দীপনা, তাদের যে আন্তরিকতা, আমরা অভিভূত যে একটি এলাকার মানুষ তারা আজকে দধিচির ভূমিকায় তারা যেভাবে এলেন, একবারে সর্বাগ্রে এসে বললেন আমাদের এই হাড় নিয়ে নাও, বজ্র তৈরি করো আর এখানকার বন্যাটা আপনারা আটকে দিন। আমি রিয়েলি তাদের কাছে মাথা আমি নত করে যাচ্ছি যে তারা পথ দেখালেন, তারা পাথফাইন্ডার অফ this project. আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই আন্তরিকতা দেখানোর জন্য।
কিছু কিছু দোকান পড়েছে সেই জায়গায় দেখা যাচ্ছে তারা পুনর্বাসন।
আমি একটা কথা বললাম, তাদের কিছু বক্তব্য আছে। এখানে আমাদের এসডিও সাহেব আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের এখানকার গণসংগঠনের নেতৃত্ব আছেন। আমরা শীঘ্রই এখানে আসব। এখানকার মানুষের, কারণ আমার নেত্রী মানুষের চোখে জল ঝরানোর জন্য নয়, আমার নেত্রী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। এখানে যে সমস্যাগুলো আছে আমরা সেগুলো নিয়ে একটু বসবো, বসে অতি সহজেই এইসব জিনিস মিলবে। কারণ আমাদের নেত্রী তিনি মনে করেন মানুষের মুখের খাওয়ার, মুখের গ্রাস কেড়ে নিতে নেই, মুখের খাদ্য দিতে হয়। আমরাও একই মত তাদের সঙ্গে, তাদের অসুবিধাগুলো আমরা নিশ্চয়ই দেখব।
কতজন সম্মতি দিল আজকে?
আজকে আপাতত মোট হচ্ছে এখানে জমির দাগ আছে আমাদের 19টি, 13টি, মানে 13 জন আজকে উপস্থিত, তারা থেকে তারা সম্মতি দিয়ে দিচ্ছে, 13টি বাকি। আজ।